বাংলাদেশে বেশিরভাগ ক্ষেত্রে বন্যা হয় ভারতের পানি ছাড়ার কারণে। তো ভারত পানি ছাড়লেই আবার সবসময় বন্যা হয়ে যায় না। উদাহরণস্বরূপ দেখুন, ভারতের এক একটা রাজ্যের সাথে আবার এক একটা নদীর এভাবে তারা বাদ দেয়া। তো একটা রাজ্য যখন ডুইবা যায় তখন প্রতিবেশী একটা রাজ্য তারা পানি ছেড়ে দেয়, তো তখন পানিগুলো সেখানেই ভাগ বন্টন হয়ে যায়, যার কারণে বাংলাদেশ বেঁচে যায়। আবার বাংলাদেশের যে সীমান্ত ঘেঁষা যে অঞ্চলগুলো, সেখানে যদি আবার বন্যা হয় তখন তারা বাংলাদেশে পানি ছাড়ে, আর ওই পানিতে বাংলাদেশ ডুবে। তাতে মোটামুটি তো বুঝতে পারলেন যে ভারতে কোন সময় বন্যা হয় আর বাংলাদেশে কোন সময়। যেমন ভারত কিন্তু বিশাল বড় দেশ ভাই, তাদের এক রাজ্য থেকে আরেক রাজ্য যদি আপনি সাধারণত বাস কিংবা ট্রেনেও যান, আপনার কয়েকদিন পর্যন্ত লেগে যায়। তার মানে বুঝতে পারছেন তাদের কত বড় দেশ। তো তাদের যখন দূর দূরান্ত কোনো রাজ্যে বন্যা হয়, অতিরিক্ত বৃষ্টি হয়, তখন সেই প্রতিবেশী রাজ্যগুলোর সমস্যা হয়, বাংলাদেশে হয় না। আবার বাংলাদেশের সমস্যা তখন হয় যখন বাংলাদেশ পাশে যে রাজ্যগুলো আছে সেখানে বন্যা হলে বাংলাদেশের সমস্যা।